নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে নিয়ন্ত্রণ করতে। ব্যয়ের প্রতি সচেতন দৃষ্টিভঙ্গি ভবিষ্যৎ বিনিয়োগের সুযোগ রেখে যায়। এটি একটি ভালো সময় আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী করার এবং আপনার কর্মজীবনে অগ্রগতি করার জন্য মনোযোগ দেওয়ার। আপনার নেতৃত্ব একটি অনুপ্রাণিত এবং উচ্চ কর্মক্ষম দলের বিকাশ ঘটাবে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। আপনার সংকল্প আপনার পেশাগত জীবনে অগ্রগতি আনবে। আর্থিকভাবে সহযোগিতা বা অংশীদারিত্ব নতুন সুযোগের দরজা খুলতে পারে। সম্পর্কগুলি সুমধুর হবে। পরিষ্কার যোগাযোগ এবং প্রিয়জনদের কাছ থেকে মানসিক সহায়তা সহ। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সুরেলা সম্পর্কের প্রত্যাশা করুন এবং বড় আবেগগত পূর্ণতা পাবেন।
আপনি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন, যা আপনার বিবাহকে সম্মান করে। সম্পর্কগুলি বিশেষত পরিবারের সাথে গভীরতর মানসিক সংযোগের মাধ্যমে উপকৃত হবে। বন্ধুত্বগুলি সমর্থন দেবে, তবে কিছু ভুল বোঝাবুঝি থাকতে পারে। চাপ পরিচালনা এবং সযত্নে মনোযোগ দিয়ে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। খাদ্যাভ্যাসের মাধ্যমে আপনার মানসিক এবং শারীরিক সুস্থতাকে বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস সন্তুষ্টি ও মানসিক শান্তি জাগিয়ে তোলে। পরিবারের সদস্যরা যখন দৈনন্দিন চাপগুলো খোলামেলা আলোচনা করে, সম্পর্ক উন্নত হয়। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। এই সময় শিক্ষাগত উন্নতি এবং উন্নত যোগাযোগের সুযোগ আনে। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে আপনার সক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে এবং আপনি তাতে উজ্জ্বল হবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া আনতে একত্রিত হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে এই সময়টি ব্যবহার করুন। কর্মক্ষেত্রে একাধিক দায়িত্ব সামলানোর সময় আপনার সম্পদপূর্ণ আচরণ উজ্জ্বল হয়ে উঠতে পারে। আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভের সুযোগ পেতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস যেন আপনার সিদ্ধান্তকে বিভ্রান্ত না করে সেদিকে খেয়াল রাখুন। আজ আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী যোগাযোগ এবং নেতৃত্বের দক্ষতার মাধ্যমে সমর্থিত হবে। ব্যবসায়ী এটি আপনার দক্ষতা পরিমার্জন করার এবং পুরানো সমস্যাগুলির জন্য নতুন সমাধান খুঁজে পাওয়ার একটি সময়। এই দিনগুলিতে আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বর্ধিত খরচ মেটাতে আপনাকে আপনার আর্থিক কৌশল সামঞ্জস্য করতে হতে পারে। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে যদি আপনি খোলামেলা যোগাযোগ বজায় রাখেন এবং প্রিয়জনদের সাথে আপনার উদ্বেগ শেয়ার করেন। আপনার প্রিয়জনদের লক্ষ্যগুলিকে সমর্থন করার সাথে সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে। একটি স্বাস্থ্যকর সম্পর্ক বজায় রাখতে অমীমাংসিত সংঘর্ষগুলি সমাধান করার প্রয়োজন হতে পারে।
আবেগগত স্থিতিশীলতা এবং আপনার পারিবারিক সম্পর্ক যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি সুরম্য হবে, বিশেষত ঘনিষ্ঠ বন্ধু এবং সহকর্মীদের সাথে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি শিথিল এবং চাপমুক্ত রয়েছেন। আপনার শক্তির স্তর পরিচালনা করে এবং অতিরিক্ত চাপ এড়িয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে আপনি আরও সময় ব্যয় করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তির সাথে সংযুক্ত হতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি আর্থিক বা ব্যক্তিগত ক্ষতির কারণে কিছু অসুবিধা অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং প্রয়োজনে প্রিয়জনদের কাছ থেকে সমর্থন নিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারের সুযোগ বাড়াবে। আপনি আপনার মনোযোগ বৃদ্ধি পাচ্ছে দেখতে পাবেন, যা আপনাকে আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ দিতে এবং চমৎকার ফলাফল অর্জন করতে সাহায্য করবে। আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।